Can take heartache, but I don't think I'm ever getting.
তুমি কি জানো, সব গল্পের সুখী সমাপ্তি হয় না। কখনো কখনো ভালোবাসা থাকলেও একসাথে থাকা যায় না। কিন্তু প্রশ্ন হলো, ডিভোর্স মানে কি সত্যিই সম্পর্কের মৃত্যু, নাকি একটা নতুন করে বাঁচার একটা সুযোগ? আজকের গল্পটা তাদের জন্য যারা ভালোবেসেছিল কিন্তু শেষ পর্যন্ত ছেড়ে যেতে বাধ্য হয়েছে। একটা সময় ছিল যখন ওদের ভালোবাসা ছিল নিখুঁত। তারা স্বপ্ন দেখত, একসাথে হাসতো, একসাথে ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা করত। একসাথে থাকলে সময় কেটে যেত নিমেষেই। কিন্তু সম্পর্কের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? যখন দুজন মানুষ বুঝতে পারে তারা একসাথে থেকেও একা। প্রথমে ছোট ছোট কথা কমতে থাকে, তারপর বন্ধুত্ব ফিকে হয়ে যায়। কিছু কথা মনে জমতে জমতে একদিন বিস্ফোরক হয়। এটাই কি ভালোবাসার পরিণতি? একটা সময় যাকে ছাড়া এক মুহূর্ত কল্পনা করা যেত না, সেই একদিন সবচেয়ে দূরের মানুষ হয়ে যায়। তারা চেষ্টা করেছিল, হ্যাঁ করেছিল, স্মৃতিগুলো মনে করার চেষ্টা করেছিল, পুরনো হাসি ফিরিয়ে আনার আবার চেষ্টা করেছিল। কিন্তু কখনো কখনো সম্পর্ক এমন জায়গায় পৌঁছে যায় যেখান থেকে ফিরে আসা আর পথ থাকে না। ভালোবাসা তখন ছিল, কিন্তু সম্পর্কটা বাঁচানোর জন্য যথেষ্ট ছিল না। একটা গল্প শেষ মানেই কি জীবন শেষ? ডিভোর্স মানে কি সত্যিই ব্যর্থতা, নাকি এটা একটা নতুন শুরুর দরজা? সমাজ বলে একটা মেয়ের জীবনের মানেই তার সংসার, কিন্তু যদি সেই সংসারই সে স্বার্থ নিতে না পারে, তাহলে কি সমাজের মুখের দিকে তাকিয়ে নিজেকে জীবনটা শেষ করে ফেলতে হবে? সব গল্প শুরু হয় ভালোবাসা দিয়ে, স্বপ্ন থাকে একসঙ্গে বাঁচার, সুখের সংসার গড়ার। কিন্তু সব স্বপ্ন কি সত্যি হয়? কখনো কখনো ভালোবাসার জায়গা আসে সন্দেহে, অবহেলা আর দুঃখ। কথা কমে আসে, দূরত্ব বাড়ে। একটা সময় মনে হয় এই সম্পর্কটা কেবল একটা বোঝা। একটা সম্পর্ক তখন শেষ হয়ে যায় যখন সেখানে সম্মান আর ভালোবাসা হারিয়ে যায়। এটা একটা যুদ্ধ, নিজের সাথে, সমাজের সাথে, পরিবারের সাথে। সমাজের চোখ বিচ্ছেদ কখনো সহজ নয়। অনেক সময় এটা সবচেয়ে জরুরি সিদ্ধান্ত। সমাজের চোখে সে ব্যর্থ, কিন্তু আসলে সে কেবল নতুন করে বাঁচতে চেয়েছিল। যারা ভাবে ডিভোর্স মানে জীবন শেষ, তারা জানে না একটা এটা একটা নতুন শুরুর গল্প। হয়তো সে একা, কিন্তু সে ভাঙেনি। একটা সময় সে ভেবেছিল জীবন শেষ, কিন্তু এখনো সে জানে এটা কেবল একটা নতুন শুরু। বিষয়টা ছিল দুজনের, কিন্তু ডিভোর্স সেটা যেন পুরো সমাজের ব্যাপার। স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙে, কিন্তু বিচারকের আসনে বসে পড়ে সবাই। একটা মেয়ের স্বাধীনভাবে বাঁচতে চায়, সমাজ বলে লোকে কি বলবে। কিন্তু প্রশ্ন হলো, এই লোকেরা কারা, আর তাদের কথা শুনতে হবে কেন? কিন্তু সত্যটা কি? সত্যটা হলো, কখনো কখনো আলাদা হওয়াটাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। ডিভোর্স মানেই পরাজয় নয়, বরং আত্মসম্মানের জয়। একটা সম্পর্ক যখন শুরু হয় তখন সবাই হাততালি দেয়, কিন্তু যখন শেষ হয় তখন সবাই আঙুল তোলে। কিন্তু সব সম্পর্ক কি টিকিয়ে রাখা যায়? কখনো কখনো সম্পর্ক এতটাই বিষাক্ত হয়ে ওঠে যেখানে থাকা মানে নিজের অস্তিত্বকেই শেষ করে দেওয়া। তাহলে কি শুধু লোকে কি বলবে ভেবে সারা জীবন দুঃখ নিয়ে বাঁচতে হবে? সমাজ তোমাকে শক্তি দেবে না, কিন্তু দোষ দিতে দেরি করবে না। একটা ছেলে ডিভোর্স করলে বলে, আহা ঠিক আছে, নতুন জীবন শুরু করো। কিন্তু একটা মেয়ে ডিভোর্স করলে সমাজ ভাবে নিশ্চয়ই দোষ তারই, কিন্তু কখনো কেউ জিজ্ঞাসা করে না সে কেমন আছে। একটা সম্পর্ক ভেঙে গেলে জীবন শেষ হয় না, বরং সেখান থেকে কষ্ট পাওয়া থেকে বেরিয়ে এসে নতুন জীবন শুরু করাটাই আসল সাহস। সমাজ যাই বলুক, তুমি যদি নিজের জন্য এগিয়ে যাও তাহলে একদিন সবাই চুপ হয়ে যাবে। যারা বলে লোকে কি বলবে, তারা তোমার কষ্ট বুঝবে না। যারা বিচার করবে তারা তোমার জায়গায় কখনো ছিল না। তাই সমাজের মুখের দিকে না তাকিয়ে নিজের জীবনটা নিজের মতো করে বাঁচো। তুমি কি মনে করো সমাজের কথার জন্য নিজের জীবন বন্ধ করে রাখাটা ঠিক? তুমি কি কখনো এমন কোনো পরিস্থিতির শিকার হয়েছো? কমেন্টে লিখে জানিও। আর যদি মনে হয় এই ভিডিওটা আরো জীবন পরিবর্তন আনতে পারে, তাহলে নিশ্চয়ই শেয়ার করে দিও। প্রেম কখনো মরে না, শুধু রূপ বদলায়। কেউ থাকে সারা জীবন, কেউ আসে শেখাতে। সব সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নয়, কিছু সম্পর্ক ছেড়ে দেওয়ার জন্য। আপনার কি মতামত? ডিভোর্স কি নতুন জীবনের শুরু হতে পারে, নাকি এটা একটা ব্যর্থতা? আপনার চারপাশে এমন গল্প আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।